আজকে ভিডিওতে জানতে পারবেন আপনার শখের পাখি অসুস্থ হলে কি করণীয়, শীতের সময় কি মেডিসিন দিতে হবে পাখিকে। সেলফিট নিজে নিজে খায়, বয়স 4 মাস, ককাটেল পাখি এটা আপনার বাংলাদেশের সাথে দেখেন অনেক সুন্দর হেভি পাল এটা। শীতের মধ্যে আপনার পাখিকে কি মেডিসিন দিবেন, কিভাবে যত্ন করবেন, পাখিটা সুস্থ থাকবে কিভাবে। মাস্টার পেয়ার রানিং ডিম বাচ্চা ককাটেল পাখি একদম বক্সে আসা যাওয়া করে। একটা মাস্টার পেয়ার জোড়া আছে, যারা বাজেট কম, যাদের কম বাজেটে কম টাকায় ডিম আছে, ডিমটা হচ্ছে। এখানে মাস্টার পেয়ার একটা ডিম পাড়া পাখি রয়েছে, লুটিনো ডেরের অফলাইন লাভ।
অবিশ্বাস্য অফারে পাখি দেবো, এত কমে কেউ পাখি দেবে না।
এখানে গ্রিন ফিশার আছে, এক জোড়া লাভবার্ড পাখি ডিম বাচ্চা করা, বাচ্চা বের হয়। যদি লাগে কারো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আজকে চমৎকার কিছু নতুন নতুন পাখি নিয়ে চলে আসছি। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। দর্শক যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। শুরুতেই আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01772632366, লোকেশন ঢাকা মোহাম্মদপুর। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে শুরুতে আমি কিছু কনুর পাখি দেখাবো এবং ককাটেল পাখি দেখাবো। যাদের বাজেট কম, কম দামে পাখি নিতে চাচ্ছেন তো তারা দেখতে থাকুন। আর চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওতে জানতে পারবেন আপনার শখের পাখি অসুস্থ হলে কি করণীয়, শীতের সময় কি মেডিসিন দিতে হবে, পাখিকে সুস্থ রাখবেন কিভাবে। এখন শীত পড়ে বেশি, আর ঠান্ডার সময় কি মেডিসিনটা দিতে হবে, পাখি সুস্থ থাকবে কিভাবে, আমি এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো ধৈর্য ধরে দেখতে থাকুন। তো শুরুতেই আমার এখানে বাজিগার পাখি আছে। আজকে আমার কাছে সর্বনিম্ন 300 টাকা আপনারা পাখি পেয়ে যাবেন, সর্বনিম্ন 300 টাকায় পাখি পাবেন। আচ্ছা, তো এখানে কনুর পাখি আছে, রেড ফ্যাক্টর কনুর পাখি। বুকের নিচটা আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন রেড ফ্যাক্টর। যারা শিকারি করতে চান বা টেম করাতে চান এরকম পাখি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এরকম সুস্থ সবল পাখি সচরাচর কম পাওয়া যায়, চাইলে আপনারা দিতে পারবো। এখানে একটা জোড়া আছে, আর এরকম সুন্দর পাখি আমার কাছে অনেক সুন্দর সুন্দর আছে। তো যে কনুরগুলো দেখতেছেন এগুলো ভালো টাইম হয়, ছোটো থেকে পারলে আপনি ডাক দিলে আপনার কাছে আসবে, উড়ে উড়ে আসবে। এই পাখিগুলো আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। যারা পোষ মানাতে চান বা শিকারি করতে চান নিতে পারবেন। এগুলো পার পিস 3500 টাকা করে পিস পড়বে। অনেক সুন্দর সুস্থ সবল পাখি, পার পিস 3500 টাকা। পাখিগুলো দেখেন, ছোটো থেকে পারলে এগুলো ফ্লাইং টাইম হয়, শিকারি হয় ভালো, আপনারা নিতে পারবেন। যে কোনো জায়গায় আমরা পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আজকে 300 টাকার পাখি দেখাবো আপনাদেরকে, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। আর যে এখানে দুইটা পাখি আছে, যেটাই নেন পার পিস 3500 টাকা, পার পিস 3500 টাকা হলে নিতে পারবেন।
আর এখানে একটা বাজিকার পাখির বাচ্চা আছে, যে 300 টাকায় পাখি দেবো, সেই পাখিটা এটা 300 টাকায় মাত্র, মাত্র 300 টাকা বাচ্চাদের শখের জন্য একটা পাখি ক্রয় করে দিতে পারেন। একটা বাচ্চাই আছে, চাইলে নিতে পারবেন, যে কোনো জায়গায় আপনারা এসে নিতে হবে এই বাচ্চাটা, একটা বাচ্চাই আছে। এখন ককাটেল পাখি দেখাবো। ককাটেল পাখি দেখাবার পরে প্রচুর পাখি আছে, সেগুলো দেখাবো। সেলফিট নিজে নিজে খায়, বয়স 4 মাস। ককাটেল পাখি এটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, রিস্ক মুক্ত, কোনো রিস্ক নাই, একা একা খায়, কোনো কামড় দেবে না, সবাই হাতে উঠবে। দাম পড়বে এটা 3000 টাকা। 3000 টাকা হলে এরকম সুন্দর পাখিটা আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর রেড আই, লাল চোখের পাখি। 3000 টাকা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। লুটিনো হেভি পাল, দেখেন হলুদ হলুদ আছে এখানে, হেভি পাল এটা দেখেন কাঁচা হলুদ, অনেক সুন্দর, সরাসরি দেখলে আরো ভালো লাগবে। এই হেভি পালটা নিতে পারবেন 3500 টাকা, কোনো কামড় দেবে না, লাল চোখের পাখি, সবাই হাতে উঠবে, বয়স 4 মাস, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো। সাথে দেখেন অনেক সুন্দর হেভি পাল এটা, লেজটাও দেখেন হলুদ, পাখিটা পছন্দ হবে সরাসরি দেখলে। আর এরকম সুন্দর পাখি সহজে পাওয়া যায় না, এত সুন্দর পাখি আপনি নিতে পারবেন মাত্র 3500 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
তার মতো কালার দেখলে বারবার মনে চাবে, এত সুন্দর পাখি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। একদম অফার প্রাইস দেবো, এই অফারে এত কম দামে কেউ পাখি দেবে না, তো খুবই রিজনেবল প্রাইসে দেবো। একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, কেউ যদি নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো বাজারে 5 থেকে 6 হাজার টাকা সেল হয়। আজকে একটা অফার প্রাইস দেবো, অবিশ্বাস্য অফার, এত কম দামে কেউ দেবে না। মাত্র 3500 টাকা জোড়া, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না, কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস মাত্র 3500 টাকা করে একটা জোড়া পাখি নিতে পারবেন। সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। জোড়া মাত্র 3500 টাকা। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।
গ্রিন ফিশার আছে, এক জোড়া লাভবার্ড পাখি, ডিম বাচ্চা করা, একদম রানিং ডিম পাড়া পাখি। যাদের লাগবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে, যে কোনো জায়গায় ডেলিভারি হবে। এই জোড়াটা পড়বে 5500 টাকা। 5500 টাকা হলে এরকম সুন্দর চমৎকার জোড়া আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে পারবো, চালিয়ে নিতে পারবেন। আর একটা পাখি আছে, এটাও ডিম পাড়া, একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। যদি এরকম ভালো পাখি নিতে চান তাহলে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই, একদম রানিং ডিম বাচ্চা করা। এই জোড়াটার দাম পড়বে 5500 টাকা। অল্পের মধ্যে ডিম পাড়িয়ে দেবে, 5500 টাকা পড়বে। আগে দুইবার করা ডিম বাচ্চা।
এখানে রানিং আর একটা কোকাটেল আছে, এটাও ডিম পাড়া, অনেক big size cockatiel, lutino colour, body fitness, size পছন্দ হবেই হবে। এত সুন্দর পাখি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই জোড়ার দাম পড়বে 6000 টাকা। 6000 টাকা হইলে এরকম সুন্দর পাখি আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমরা ঢাকার বাইরেও ডেলিভারি দিয়ে থাকি। কীভাবে ডেলিভারি দিই সব কিছু ডিটেলস বলবো, সবাই সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। এখানে দুটো জোড়া পাখি রয়েছে, একটা হচ্ছে লুটিনো রেডেড অফলাইন, আর একটা হচ্ছে দেখেন ব্লু মার্কসের সাথে এই যে দেখেন আর একটা পাখি আছে গ্রিন লাল ঠোঁটের। এই দুটো জোড়া, এখানে যে জোড়াটা নেন এই জোড়াটা পড়বে 5500 টাকা, আর লুটিনো রেডের অফলাইন জোড়া 5200 টাকা। লুটিনো রেডের অফলাইন 5200, লাল মাথা লেজ লাল। আর এই যে ব্লুর সাথে এইটা জোড়া, এই জোড়াটা পড়বে 5500 টাকা। এক জোড়া গ্রিন চিক কনুর আছে, মাস্টার ভাইয়ার ডিম বাচ্চা করা, এটা দিয়ে পাইনাপেল বাচ্চা বের হয়, পাইনাপেল কনুরের বাচ্চা বের হয়। যদি লাগে কারো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, আমরা যে কোনো জায়গায় পাঠাবো। জোড়াটা দাম পড়বে 8000 টাকা। 8000 টাকা করে এরকম একটা সুন্দর পাখি আপনারা যে কোনো জায়গা থেকে রানিং মাস্টার পেয়ার পাখি নিতে পারবেন। যে কোনো জায়গায় ডেলিভারি দেবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। পাইনাপেলটা মেল আর গ্রিনটা হচ্ছে ফিমেল পাখি, ডিম বাচ্চা করা। এদের বাচ্চাগুলো তো শুরুতেই দেখছেন, বাচ্চাগুলো শুরুতেই আছে। এদের বাচ্চা যেখান থেকে আনছি, চাইলে আপনারা এরকম সুন্দর পাখি আপনারা নিতে পারবেন। সহ বাজিগার পাখি আছে, চাইলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমি একটু ডিম দেখাবার চেষ্টা করব, দেখি ডিম দেখাতে পারি কিনা। ডিম আছে হাঁড়ির মধ্যে, এর মধ্যে ডিম আছে, ডিম আছে, ওই যে ডিমটা হচ্ছে, ওই যে ডিম আছে, একদম ভালো হাই মিউটেশনের পাখি। ডিম সহ এই জোড়াটা নিতে পারবেন, আপনারা চাইলে নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে ডিম সহ 1500 টাকা, 1500। মাস্টার পেয়ার রানিং ডিম বাচ্চারা ককাটেল পাখি, একদম বক্সে আসা যাওয়া করে। যারা ভালো পাখি নিতে চাচ্ছেন তারা এই পাখি জোড়াটা নিতে পারবেন, অল্পের মধ্যে রেজাল্ট করবে। খুব সুন্দর চমৎকার কালার, সাইজ, বডি ফিটনেস। যারা লুটিনো কোকাটেল ভালো সুস্থ সবল পাখি নিতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জায়গায় পাঠাই। দেখেন অনেক সুন্দর পাখি, কারো যদি সিঙ্গেল লাগে মেল ফিমেল আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে। এই জোড়াটার দাম পড়বে 6000 টাকা। Lutino cockatiel running red eye 6000 টাকা হলে আমরা যে কোনো জায়গায় ডেলিভারি দেবো। অনেক সুন্দর সুস্থ সবল পাখি, একটি পাখি। আর একটা জোড়া আছে খুবই চমৎকার সুস্থ সবল পাখি, দেখলে পছন্দ হবেই হবে। এত সুন্দর পাখি দেখেন, দেখলে আবারও মনে চাবে আমি আবারও দেখি এই পাখি জোড়া নিই। অনেক সুন্দর ঝর্ণা প্লাস লুটিনো, দেখেন ঝর্ণা পাইপটা যাদের বাসায় ছিল প্লাস লুটিনো, এই জোড়াটা যাদের বাসায় ছিল তারা ইচ্ছা করছিল যে একটা হেভি পাইপ বাচ্চা বের করার জন্য, তো এটা দিয়ে লুটিনো বের হয়, লুটিনো বাচ্চা বের হয়। আপনারা চাইলে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই জোড়াটার দাম পড়বে মাত্র 5500 টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। 5500 টাকা হইলে এরকম সুন্দর একটা চমৎকার জোড়া আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর একটা মাস্টার পেয়ার জোড়া আছে, যারা বাজেট কম, যাদের কম বাজেটে কম টাকায় ভালো ডিম বাচ্চা করা পাখি নেবে, তো তাদের জন্য একটা জোড়া পাখি রয়েছে। খুবই সুন্দর সুস্থ সবল পাখি, একটা পাখি আমি দেখাই জোড়াটা একটু আপনাদেরকে। এই যে জোড়া, এটা হচ্ছে ফিমেল, আর উপরে যেটা আছে ওটা হচ্ছে মেল। একদম ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। এই জোড়াটার দাম পড়বে 4000 টাকা। 4000 টাকা হলে এত সুন্দর একটা পাখি আপনারা নিতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনশট দেবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই।